আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত অল জব আপডেট বিডির আজকের পর্বে। 66 পদে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। ডেডলাইন 2রা মার্চ 2025। আবেদন শুরুর তারিখ 1 ফেব্রুয়ারি আজই থেকে। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়া চাইলে www.bpa.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারেন। বিজ্ঞপ্তিটি গত 29শে জানুয়ারি প্রকাশিত হয়েছিল। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, বেতন গ্রেড নবম, দুটি পদ খালি আছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, বেতন গ্রেড নবম, দুটি পদ খালি আছে। সহকারী প্রোগ্রামার, বেতন গ্রেড নবম, একটি পদ খালি আছে। অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, বেতন স্কেল 9, বেতন গ্রেড নবম, একটি পদ খালি আছে। Estimator sub assistant engineer civil, দুটি পদ খালি আছে, বেতন গ্রেড 10। কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 7টি পদ খালি আছে। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, তিনটি পদ খালি আছে। কানুনগো একটি পদ খালি আছে, বেতন গ্রেড 13। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, 11টি পদ খালি আছে। ক্যাশিয়ারে বেতন গ্রেড 14-তে একটি পদ খালি আছে। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড 14-তে একটি পদ খালি আছে। ডাটা এন্ট্রি অপারেটরে একটি পদ খালি আছে, বেতন গ্রেড 16। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16-তে 14টি পদ খালি আছে। সার্ভেয়ারে বেতন গ্রেড 16, একটি পদ খালি আছে। চেইনম্যান বেতন গ্রেড 20, দুটি পদ খালি আছে। অফিস সহায়ক বেতন গ্রেড 20, 16টি পদ খালি আছে। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, আপনারা অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।